আসসালামু আলাইকুম। দেখুন কি মোটা পাওয়ারের গ্লাস। এই গ্লাসটাকে কেটে এই ফ্রেমে সেট করবো এখন। কাটার পর অনেকটা পাতলা হয়ে যাবে, কারণ মাঝখানে অনেকটাই পাতলা গ্লাস। এটা পাওয়ারের কারণে, মাইনাস পাওয়ারের কারণে সাইডে এত পরিমাণ মোটা। তার পাওয়ারটা হচ্ছে মাইনাস সেভেন ফিফটির সাথে মাইনাস টু সিলিন্ড্রিক্যাল। আচ্ছা, এটা এক চোখের গ্লাস, এ হচ্ছে আরেক চোখ, এটাও অনেক মোটা। অনেকের চোখে দেখা যায় যে অনেক মোটা মোটা গ্লাসের চশমা ইউজ করে। এই চশমাগুলি এটা অবশ্য কাটার পর অনেকটাই পাতলা হবে। তা আমি এখন এটা কেটে সেট করব, ভিডিওতে দেখুন।